হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's ব্লগে। তো দেখো, বলেছিলাম এখানে মেলা হচ্ছে। তো এই যে আমাদের বাইরে মানে মাটির চামুণ্ডা মন্দির, এটা পরে আবার নতুন করে পাকা করেছে। ওই মন্দিরটাও দেখাবো তোমাদেরকে। এটা দেখাই, এটা কিন্তু আগেরকারই মন্দির, তো মাটি দিয়ে রেখে দিয়েছে, তারপরে বাজারের মধ্যে পাকা করেছে। তো যাই হোক, এটা কিন্তু পরের দিনের ভিডিও। আর এখানে কিন্তু আজকে পুজো হবে, আর তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তারপর দেখাই রাতের, এটা আগের দিনের রাতের, এটা মেলায় গিয়েছিলাম তখন, তো আগের দিন দেওয়া হয় না। আর দেখো কী অবস্থা কাদায়, মানে বৃষ্টি হয়েছে যা না, এবার নাগরদোল্লাটা মানে এমন মানে মার খেয়ে গেছে যে মানে কোনো ইনকামই করতে পারেনি। বৃষ্টি মানে হতেই আছে, হতেই আছে। আর এই যে কাদা মাঠের মধ্যে বসাতে হয়, তো বৃষ্টি হলে তো এই অবস্থাই হবে। তো যাই হোক, দেখে টেকে গেলাম। আর খুব খারাপও লাগছে, মানে মেলার মধ্যে তো সবাই তো ব্যবসায়ী করতে আসে না, এরকম বৃষ্টি হলে অন্য দোকানগুলো তো চলছে, কিন্তু ওই যে ওটা চলতে পারছে না। আর এখানে দেখো বড়মশাই তরমুজ নিচ্ছিল। বললাম না পরের দিন হচ্ছে পুজো আছে। তো যাই হোক নিয়ে টিয়ে, আর দেখো খাটগুলো সাজিয়ে রেখেছে, বেশ সুন্দর লাগছে। তো তারপরে চলো দেখাই, এটা হচ্ছে সকালের দিকে। তো দেখো সকালের দিকে যে চামুণ্ডা নাচ হয়, আর আমি কিন্তু চামুণ্ডা নাচ দেখতে আসতে পারিনি বৃষ্টির কারণে। আর আমার বর এসেছিলো, ও ভিডিওটা করে নিয়ে গেছে। তো দেখো এই আমাদের মা চামুণ্ডা কালী। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তো তারপর দেখো আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি মানে এবার মানে পুরো মেলাটাই একদম মানে কী বলবো, একদম খারাপ করে দিয়েছে বৃষ্টির জন্য। তো বৃষ্টি হলে তো মেলাতে লোকে কীভাবে যাবে বলো? তো যাই হোক, আগে বৃষ্টি হতো, আবার দিনের বেলা আবার হচ্ছে পরক্ষণে রোদ উঠতো। তো এবার মানে একেবারেই মানে আকাশটা খুব খারাপ করেছিল। তো যাই হোক, ওই করেই তো গেল। তার এই যে বৃষ্টিতে ভিডিও করেছে আমার ভাগ্নে। তো আমাদের মেলা হচ্ছে রবিবারে দিক করে লাগে। তো যাই হোক, রবিবারে অত লাগে না, সোমবার থেকে আসল শুরু হয়। সোম, মঙ্গল, বুধ 3 দিন থাকে। জ্যৈষ্ঠ মাসের যে প্রথম সোমবারটা পায় না, সেটার থেকে আমাদের মেলাটা হয়, এই বটুন মেলা। তো যাই হোক, 3 দিন থাকে। আর রবিবারে হচ্ছে মানে সন্ধ্যেতে হচ্ছে ঘাট পুজো হয়। আর তারপরে হচ্ছে পুজো হয়।
একটু কাদাগুলো দেখাই দে।
দেখাচ্ছি তো।
তিতলি, এইদিকে একটু কর। পিছন দিকে দেখা যাচ্ছে।
তুমি পরে রেকর্ড করে দিও কাটাচ্ছি।
এ বাবা, প্যাচ করে দেখি যে পিছলে পেলা। আসিনি তো বাবার বাড়িতে। কি করতে মিটিং? ও, হবে না তো।
তো দেখো, আমরা এখানে কিন্তু ভোগের ডালা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মঙ্গলবারের দিকে। তো হচ্ছে ভোগের ডালা ভোগ টোগ দিতে এসেছি। আর দেখো কাদায় কী অবস্থা, সামনের দিকটার কী অবস্থা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আর এই যেগুলো পাঠা বলি হবে, তার জন্য যেগুলো কাটছে। তো আজকের মতো টাটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো তোমরা খুব ভালো থেকো। আর দেখছো কী অবস্থা কাদায়। এখানে ভোগ হচ্ছে, মানে পাষাণ দেবো, এখানে নিবেদন করে দিয়ে দেয়। তো আমরা তিন বোন চলে এসেছিলাম ভোগ নিয়ে। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।